নমস্কার, পড়তে হলে জানতে হবে এই চ্যানেলের আরও একটি educationalvideo নিয়ে আপনাদের কাছে এসেছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের বিষয় কলকাতা পুলিশ কনস্টেবল এক্সাম। সম্প্রতি আমরা একটা জানতে পেরেছি 18ই মে 2025 একটা টেন্টেটিভ এক্সাম ডেট, কোনো অফিসিয়াল নোটিশ নয়, তবুও আমরা সেইটাকে ধরে নিয়েই যদি আমরা এগোই তাহলে আমরা আজকে 18ই মে 2025 আজকের দিনে দাঁড়িয়ে এখনও আমাদের কাছে মোটামুটিভাবে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে 4 মাস টাইম আছে। সেই 4 মাসে আমরা নিজেদের কতটা ইমপ্রুভ করতে পারি এবং পরীক্ষায় কতটা ভালো ফল করতে পারি সেটাই আমরা চেষ্টা করব। আমাদের প্রথমেই যেটা জেনে নেওয়া উচিত, পরীক্ষার এক্সাম প্যাটার্নটা কী আছে। এক্সাম প্যাটার্নটা কী প্রথমেই আমাদের জানতে হবে, কীভাবে পড়লে এবং এই এক্সামে আমরা সফল হব এবং আমরা ডব্লিউবিপি মতোই kp র পুলিশের উর্দি আমরা গায়ে পরব। প্রথমেই প্রিলিমিনারি এক্সাম, তারপর physical measurement and efficiency test, অর্থাৎ যেটাকে বলা হয় পিএমটি অ্যান্ড পিইটি, তারপরে final exam, written exam, তারপর ইন্টারভিউ, তারপর মেরিট লিস্ট। অর্থাৎ এতগুলো ধাপ আমায় এগিয়ে এলে, আমায় পার করলে তবে কিন্তু আমি এই কলকাতা পুলিশ কনস্টেবল হওয়ার যোগ্যতা অর্জন করব। তো এইগুলো আমাদের জানতে হবে প্রথমে, কীভাবে কি পড়াশোনা করলে আমরা এই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হব। প্রথমেই এক্সাম প্যাটার্ন সম্পর্কে জানতে গেলে প্রথমেই প্রিলিমিনারি এক্সাম, তার কত নম্বরে হয়? 100 নম্বরে। কত নম্বরে হয়? 100 নম্বরে। নেগেটিভ মার্কিং কী আছে? নেগেটিভ মার্কিং নেগেটিভ হচ্ছে 1-এর 4, অর্থাৎ 1-এর 4 নেগেটিভ, 4টে ভুল করলে 1 নাম্বার বাদ যাবে। জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকে জেনারেল নলেজ কতটা থাকবে? 40টা কোশ্চেন থাকবে, মার্কস কত? 40। এলিমেন্টারি ম্যাথমেটিক্স মানে অঙ্ক, অঙ্ক কত থাকছে? 30, মার্কস 30। রিজনিং সেটা কত থাকছে? 20। এরপরই আমাদের কি আসবে? পিএমটি এবং পিইটি। পিএমটিতে ছেলেদের হাইট যেটা দরকার সেটা হচ্ছে 167 সেন্টিমিটার, 167 সেন্টিমিটার হাইট লাগবেই। ওয়েট কত লাগবে? 57 সেন্টিমিটার এবং চেস্ট লাগবে 78 সেন্টিমিটার, মিনিমাম 78 সেন্টিমিটার লাগবেই চেস্ট, আর 5 সেন্টিমিটার কী করতে হবে? এক্সপানশান করতে হবে, বাড়াতে হবে। মেয়েদের এবার যদি আমরা গোর্খা বা গাড়োয়ালিসদের দেখি এবং রাজবংশীর দেখি, আর যদি এসটি শিডিউল ট্রাইবসদের দেখি, তাদের ক্ষেত্রে একটু কম রয়েছে। ফিমেলদের কি হচ্ছে? 160 হাইট, ওয়েট আছে 49 এবং চেস্ট যেটা এক্সপেনশন সেটা not applicable, এদের জন্য, ফিমেলদের জন্য লাগবে না ওটা। পিইটি ফর মেল 1600 মিটার 6.5 মিনিটের মধ্যে 1600 মিটার কমপ্লিট করতে হবে। পিইটি ফর ফিমেল 800 মিটার 4.5 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। এরপরেই আমরা ওইটা কমপ্লিট করার পর এরপরেই আমরা চলে আসবো মেন এক্সামে। মেন এক্সামে কত এ হয়? 85 নম্বরে। এটাখানেও সেই 1-এর 4 নেগেটিভ, 4টে ভুল করলে 1 নাম্বার বাদ যাবে। জিএ ও জিকে এখানে কত আছে? 25 মার্কসের। এখানে 25টা কোশ্চেন থাকবে, 25টা টোটাল মার্কস 25। ইংলিশ থাকবে 10টা, টোটাল মার্কস 10। ম্যাথ থাকবে 25টা, এখানে টোটাল মার্কস হচ্ছে 25। রিজনিং থাকবে 25টা, এখানে মার্কস হচ্ছে 25। অর্থাৎ আমরা আগের প্যাটার্ন থেকে একটুখানি বদলেছে, সেই বদলানোই নতুন যে প্যাটার্নটা তৈরি হয়েছে তাতে কিন্তু ইংলিশকে কমিয়ে দেওয়া হয়েছে এবং রিজনিংটা বেড়ে গেছে, রিজনিংটা বেড়ে গেছে। তো এরপরেই আসছে আমাদের ইন্টারভিউ। ইন্টারভিউয়ে ফুল মার্কস হচ্ছে 15, ফুল মার্কস হচ্ছে এখানে ইন্টারভিউ ফুল মার্কস হচ্ছে 15। মেরিট লিস্ট হচ্ছে মেন এক্সাম 85 আর ইন্টারভিউয়ের 15, টোটাল হচ্ছে 100। এর উপর কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে, এই 100টার উপর কিন্তু মেরিট লিস্ট আমাদের তৈরি হবে। তো সবাই খুব ভালো করে পড়াশোনা করো, সামনেই পরীক্ষা, বেশি দিন বাকি নেই। আশা করছি তোমরা খুব ভালোভাবে উত্তীর্ণ হবে এবং কলকাতা পুলিশ কনস্টেবলে জয়েন করবে। সবাইকে শুভ কামনা রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।